এক নজরে আজকে সেরা কয়েকটি খবরে নজর রাখবো। আবারও বাংলায় ধর্ষণ কাণ্ড। আইআইএমসিতে অধ্যয়নরত এক ছাত্রী অভিযোগ করেছে যে তার সহপাঠী তাকে জলের মধ্যে নেশা জাতীয় দ্রব্য খাওয়ালে সে অচৈতন্য হয়ে পড়ে এবং তাকে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ করেন ছাত্রী। অভিযোগের ভিত্তিতে পুলিশের তদন্তে নেমেছে। নিহত তৃণমূল নেতার স্ত্রীকে চাকরি দেওয়ার ঘোষণা। খুনির 48 ঘন্টার মধ্যে ভাঙ্গড়ে তৃণমূল নেতার স্ত্রীকে রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রুপ ডি পদে চাকরি দেওয়ার ঘোষণা করেন তৃণমূল। এরপরে শওকত মোল্লা নিহত তৃণমূল নেতার বাড়িতে যান এবং সাথে থাকার আশ্বাস দেন। তিনি বলেন যে ভাঙ্গড়কে অস্ত্র মুক্ত করতে চাই। একদিকেই পাক খাচ্ছে তিনটি ঘূর্ণপাত, 10টি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্ক বার্তা আবহাওয়া দপ্তরের। পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভাঙ্গড়ের পর এবার আরও এক তৃণমূল নেতার খুনের ঘটনায় বিপাকে শাসক দল। উল্লেখ্য, সাঁইথিয়ার শ্রীনিধিপুর অঞ্চলের তৃণমূল সভাপতি পীযূষ ঘোষ তার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। তদন্তে পুলিশ। দুই মহিলা সহ আটক তিন। তার বউকে প্রশ্ন করা হলে এই খুনের সম্বন্ধে তার স্ত্রী বলেন, সব রাজনীতির জন্য হয়েছে, তবে এখন রাজনীতির কারণেই করা হয়েছে বলে অভিজ্ঞরা জানিয়েছেন। শ্মশানে এক মহিলার সাথে আপত্তিকর অবস্থায় BJP নেতা ক্ষমা চাইলেন গ্রামবাসীদের কাছে, ভিডিও ভাইরাল। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বুলিন্দ শহরের একটি শ্মশানের। সেখানে BJP নেতা সহ রাহুল বাল্মীকি অর্ধনগ্ন অবস্থায় এক মহিলার সাথে শ্মশানে আপত্তিকর অবস্থায় গ্রামবাসীদের কাছে ধরা পড়েন। গ্রামবাসীদের কাছে হাত জোড় করে ক্ষমা চান তিনি। ভিডিও ভাইরাল হতেই মাথায় ব্যথা বিজেপির। ভাঙ্গড়ের রেজ্জাক খুনের ঘটনায় পুলিশ গ্রেপ্তার করল তৃণমূলের দাপুটে নেতা মোফাজ্জেল মোল্লা। ভাঙ্গড় বিধানসভার তৃণমূল কমিটির সদস্য ছিলেন তিনি। এছাড়াও 21শে জুলাই কলকাতা শহীদের সমাবেশকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিনাজপুর জেলায় ক্যাবিনেট মন্ত্রী গোলাম রব্বানির তত্ত্বাবধানে একাধিক মিছিল করতে দেখা গেছে তৃণমূল সমর্থকদের। চলুন আমরা দেখে নেব এক নজরে।
গোলাম রসুল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহমদ রেজা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহমদ রেজা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
स्लोगन दिया जा रहा है। धीरे धीरे ये रैली जो है शहीद दिवस धर्मतला चलो के लिए हमारे हर दिल अजीज मंत्री जनाब गुलाम रब्बानी साहब कदम से कदम मिलाते हुए, जनाब गुलाम रसूल साहब कदम से कदम मिलाते हुए, साथ ही पंपा सरकार जी।
स्लोगन होगा, माइक छोड़। बोलिए, बोलिए। हाँ, बोलिए, बोलिए। स्लोगन दीजिए ना।
মাতরম,
বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, গ্রামে গঞ্জে, গ্রামে গঞ্জের মানুষদের বলি, 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছি, লড়বো। লড়ছি, মাতরম। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
পাঞ্জিপাড়ার আপামর মানুষকে জানাই, 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ
যোগ দিন, যোগ দিন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
করো, শোধ করো, শোধ করো,
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো। আমরা কারা?
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা কারা? কারা? আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? লড়বে কারা? এই ছাত্র যুব, ছাত্র যুব, কৃষকেরা, এই কৃষকেরা, এই শ্রমিকেরা, এই শ্রমিকেরা, তৃণমূল, সংখ্যালঘু।
তৃণমূল, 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 তৃণমূল,